হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এরকম ধরনের লাইট আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই লাইটগুলো কী হয়, খারাপ হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই বা হয়তো ভাঙাচুরো দরে বিক্রি করে দিই। কিন্তু এই লাইট ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমরা বানিয়ে নিতে পারি আমাদের অনেক রকম জিনিস আমাদের ঘরেতে রাখার জন্য। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, লাইটটা প্রথমে এইভাবে একটু পেঁচ দিলে বা এইভাবে একটু এ দিলে এভাবে খুলে যাবে। তা দেখুন, আমি এটা লাইটটা পিছনের ঢাকনাটা খুলে নিয়েছি। তো এভাবে একটু আপনারা ঘোরালে হাত দিয়ে এটা খুব সহজে খুলে যাবে। তাই আপনাদের সামনে খুলেছে। তা খুলে তারপর আপনারা কী করবেন, নিয়ে নেবেন এরকম কালার। তো এরকম কালার আমাদের বাচ্চাদের সবার বাড়িতেই থাকে, যারা ড্রয়িং করে তাদের বাড়িতে সবার বাড়িতে থাকে। তো এরকম কালার আর যাদের নেই তারা এটা বাজার থেকে কিনে নিতে পারেন। তা আপনারা যদি বানাতে চান তাহলে, তা এটা আমি কি করব, যে পিছনের যে ঢাকনাটা আমি খুলে নিয়েছি লাইটের, এটা আমি একটু কালার করে নেব। তো এভাবে কালার করে এটা আমি বানাবো অসাধারণ একটা ঘর সাজানোর জিনিস। তা দেখুন, আমি এখানে ব্ল্যাক কালার করে নিয়েছি। তো এটা পুরোটা ব্ল্যাক কালার করে এটা আমি রেখে দেবো 2 থেকে 5 মিনিটের জন্য এটা শুকানোর জন্য। তার মধ্যে আমি এই ওপরের পজিশানটা, মানে লাইটের পজিশানটা এতেও একটু কালার করে নেব। তো এটা আমি হোয়াইট কালারটা দিচ্ছি। তো এটা আমি পুরোটা হোয়াইট কালারটা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা ফেলে দেওয়া লাইট দিয়ে যে এত সুন্দর একটা ঘর সাজানোর জিনিস মানে তৈরি হবে তা আপনারা ভাবতে পারবেন না। তা দেখুন, এটা পুরোটা মানে হোয়াইট কালারটা পুরোটা করা হয়ে গেছে। এরপরেও আমি এটাও 5 মিনিটের জন্য রেখে দেবো শুকানোর জন্য। আর আগের যেটা আমি রেখেছিলাম সেটা দিয়ে আমি আবারও একটু কালার করে নেব। আর এটা প্রত্যেকটা কালার করার পর আপনারা যে ব্রাশটা নিয়ে নেবেন, এটা আমি যে ব্রাশটা নিয়েছি এটা আমি কিন্তু প্রত্যেকবারই ধুয়ে নিয়েছি। তা প্রত্যেকটা কালার করার পর এটা একটু ধুয়ে ধুয়ে নিতে হবে। তো এরকম দেখুন, তা আমি একটা ডিজাইন করে দিচ্ছি। তা যেরকম আপনারা যেরকম চাই সেরকম করে নিতে পারেন। তা আমি এইভাবে একটু মানে ব্ল্যাকের ওপর রেড এভাবে একটা কালার করে দিলাম। এভাবে এটা করে দেওয়ার পর আমি যেটা লাইটের উপরে পজিশনটা রেখেছিলাম সেটা আমি নিয়ে নেবো। দিয়ে এটা আমি একটা যে কোনো একটা কালার দিয়ে আমি ডিজাইন করে নেব। তাই এখানে আমি নিয়েছি গ্রিন কালার। তো এই গ্রিন কালার দিয়ে আমি একটু মানে ফুলের মতো গাছ গাছ করে একটু ডিজাইন করে নেব। তা আপনারা চাইলে যে কোনো যেরকম ইচ্ছে আপনারা করে নিতে পারেন। তা আমি এখানে আমার পছন্দ মতোই আমি করছি। তাই এটা পুরোটা ডিজাইনটা করে নেব এই গ্রিন কালার দিয়ে। দিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা ফেলে দেওয়া বাদ দেওয়া এই লাইট আপনারা ফেলে না দিয়ে এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, অসাধারণ একটা জিনিস। তা দেখুন, আমার প্রায় এটা হয়ে গেছে। দেখুন, এরপর আমি নিয়ে নেবো আর একটা কালার, আর আমি এই ব্রাশটা আবারও ধুয়ে নেবো গ্রিন কালারটা, মানে যেহেতু লেগে আছে। এরপরে ধুয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো রেড কালার। রেড কালার দিয়ে আমি যেই গ্রিন কালারের ওপরে মাথা মাথা একটু রেড ফুল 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 করে দেবো। এভাবে পুরোটা করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। এটা কত সুন্দর এটা লাগছে দেখুন, কিন্তু এখানে এটা এখনও রেডি হয়নি, কিন্তু এটা আগেতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে আপনারা যদি বানান তা কেউ বুঝতে পারবেন না যে এটা একটা ফেলে দেওয়া বাদ দেওয়া লাইট। তা দেখুন এটা আমার পুরোটা করা হয়ে গেছে, দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখুন। এরপর আমি নিয়ে নেবো একটা মোমবাতি। তা মোমবাতিটা আমি জ্বালিয়ে নিয়েছি। আর দেখুন এরকম ঢাকনা আমাদের সবার বাড়িতে থাকে, ওষুধের বলুন আর এরকম জলের পটের ঢাকনা। এই দুটো ঢাকনা আমি নিয়েছি, নিয়ে আমি পিছন দুটো একটু গরম করে নেব। নিয়ে এভাবে গরম করার পর দেখবেন এই দুটো এভাবে ধরলে সেঁটে যাবে। তা খুব সুন্দরভাবে এটা সেঁটে যাবে। ছাঁটার পর আপনারা কী করবেন, এটা আবার ভেতর দিয়ে মানে যে ওষুধের ঢাকনাটা নিয়েছি তো এভাবে একটু গরম করে নেবেন। নিয়ে কি করবেন, এভাবে লাইটের ওই মাথায় এভাবে বসিয়ে দেবেন। এটা দেওয়ার জন্য, এটা কিসের জন্য দেওয়া, এটা যে এটা একটু উঁচু, মানে একটু উঁচু টাইপের হবে সেজন্য এটা দেওয়া। তারপর আমি এই ঢাকনার মুখে একটু ভালোভাবে একটু আগুন দিয়ে এটা একটু গলিয়ে তারপর আমি এটা বসিয়ে দেবো। তা দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন, অসাধারণ একটা জিনিস। দেখুন এটা আপনারা শোকেসে বলুন যেখানে বলুন মানে রাখলে কেউ বুঝতেই পারবে না যেটা লাইট ভাঙাচোরা লাইট দিয়ে তৈরি। তা দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা ঘর সাজানোর জিনিস এই ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিস দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো এটা বানাতে আমার বেশিক্ষণ টাইম লাগেনি, আর সবটুকু বাড়িতে থাকা, তো অসাধারণ একটা জিনিস। তো এভাবে আপনারাও ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। তা দেখুন এরকম চার্জার আমাদের সবার বাড়িতে থাকে। এই চার্জারগুলো খারাপ হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়েও আমরা অনেক কিছু কাজ করে নিতে পারি। তা কী কাজটা দেখুন, এই মাথাটা আমি মানে চার্জারের মাথাটা দিয়ে আমি কাজটা করব। তো এইটা দিয়ে আমি বানিয়ে নিতে পারি দেখুন এরকম স্ট্যান্ড। তো আমাদের অনেকের বাড়িতে হয়তো ফোন রাখার এরকম স্ট্যান্ড নেই, আমাদের বাচ্চারা হয়তো ফোন দেখার সময় হাত দিয়ে ধরে ফোনটা দেখে। তা দেখুন এভাবে যদি আমরা এই ফেলে দেওয়া বাদ দেওয়া চার্জারের মাথা দিয়ে এভাবে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে বিনা খরচে আপনারা এই চার্জার দিয়ে স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এরকম ধরনের বটি আমাদের সবার বাড়িতে থাকে, কিন্তু বটিগুলো আমরা এতে মাছ বাছা বা শাক সবজি বাছা বা আনাজ বাছার সময় দেখবেন এটা কিছুদিন পর এরকম কালো হয়ে যায় বা বটির ধারটা মোটা হয়ে যায়। তো এটা হয়তো আমাদের আবার বাজার থেকে এটা বানিয়ে নিয়ে আসতে হয়, কিন্তু আমাদের বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে এটা আমরা আবার নতুনের মতো চকচকে বা ধার করে নিতে পারি। তাই সেরকম একটা টিপস, অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে দেখুন আমি বটিতে উপরে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং সোডা। তো 1 চামচ বেকিং সোডা, তারপরে দিয়ে দিচ্ছি আমি, দেখুন এটা হচ্ছে টয়লেট ক্লিনার। তা আপনারা চাইলে হারপিকও দিতে পারেন। তাই এইভাবে হারপিক বা টয়লেট ক্লিনার দিয়ে এভাবে একটা, তারপরে নিয়ে নিচ্ছি একটা খারাপ ব্রাশ। এরকম একটা খারাপ ব্রাশ নিয়ে আমি কি করবো, এই মিশ্রণটা ভালোভাবে বটির এই পাতার উপরে এভাবে লাগিয়ে দেবো। এভাবে লাগানোর পর দেখুন আমি এক পিঠে লাগিয়ে দিয়েছি। তাই এই একই পদ্ধতিতে আমি আবারও এই পিঠটায়, মানে বটির এই পাতাটায় আবারও একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দেবো টয়লেট ক্লিনার। তো এভাবে দিয়ে এটাও আমি একটু মানে ব্রাশ দিয়ে, তা আমি বাড়িতে থাকা খারাপ ব্রাশই নিয়েছি, আর এইভাবে আপনারাও খারাপ ব্রাশই নেবেন আপনারা যদি করতে চান। এভাবে খুব সহজে কোনো রকম ঘষাঘষি ছাড়া এটা আপনারা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তো এটা আমি 5 থেকে 10 মিনিটের জন্য এই মিশ্রণটা লাগিয়ে রেখে দেবো। লাগিয়ে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। আর দেখুন আমার 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন উপরে যে মিশ্রণটি আমি লাগিয়েছিলাম তা দেখুন একদম কালো হয়ে গেছে। এরপর আমি এই ব্রাশটা নিয়ে আমি আবার একটু ঘষে দেবো। তো এটা খুব একটু ভালোভাবে একটু ঘষতে হবে, আর হাত দিয়ে ঘষলে দেখবে কেটে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি ব্রাশ দিয়ে ঘষছি। তো এটা ভালোভাবে ঘষে এটা ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন বটিটা কতটা সুন্দর হয়েছে আর একদম পরিষ্কার হয়ে গেছে আর ধারও হয়েছে। দেখুন এভাবে আমরা বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়ে এভাবে আমাদের বটিগুলো এভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারি। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপর আমি সামান্য একটু নারিকেল তেল নিয়ে এটা উপর মাখিয়ে দিলাম। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসেতে। দেখুন এরকম ধরনের ধনেপাতা আমাদের সবার বাড়িতে অনেক অনেক এনে থাকি আমরা বাজার থেকে, কিন্তু এটা বেশি দিন রাখার পর দেখবেন এগুলো পচে যায়। তা আমরা ফ্রিজে বা বাইরে যেখানেই রাখি না কেন দেখবেন বেশি দিন থাকলে এটা পচে যায়। তা বাইরে বা ফ্রিজে আমরা কিভাবে রাখলে এটা অনেক দিন পর্যন্ত আমরা সংগ্রহ করে রাখতে পারবো, তো সেরকমই দুটি টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন প্রথমে ধনেপাতাটা ভালোভাবে আমি একটু খেলে নিয়েছি। এভাবে খেলে নিয়ে আপনারা ফ্রিজে কিভাবে রাখবেন, আপনারা ফ্রিজে রাখার জন্য এভাবে একটা পেপার, যে কোনো পেপার বা টিস্যু পেপার আপনারা ঝাই নিতে পারেন। তাই এখানে আমি খাতার যে পেজগুলো হয় আমি সেটাই নিয়েছি। নিয়ে এভাবে একটু দুমড়ে নিতে হবে। দেখুন এভাবে একটু পেজের মধ্যে দুমড়ে নিয়ে তারপরে আমি আপনারা কী করবেন, তারপরে নিয়ে নেবেন একটা কৌটো। এই কৌটোর মধ্যে রেখে আপনারা যদি ফ্রিজের মধ্যে রাখেন তো এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন। তা দেখুন এইভাবে এরকম একটা কৌটো নিতে হবে। তো এইভাবে কৌটোর মধ্যে আপনারা এভাবে ঢুকিয়ে রেখে দিতে পারেন। এরপরে দেখুন আপনারা বাইরে কীভাবে রাখবেন। আপনারা বাইরে যদি রাখতে চান তাহলে নিয়ে নেবেন এরকম একটা কাঁচের গ্লাস বা যে কোনো গ্লাস। এভাবে কাঁচের গ্লাস বা যে কোনো গ্লাসের মধ্যে নিয়ে নেবেন হাফ গ্লাস জল। তো এরকম হাফ গ্লাস জলের মধ্যেও আপনারা কী করবেন, ধনে পাতার এই গড়াগুলো আপনারা এভাবে ডুবিয়ে রাখবেন। এভাবে ডুবিয়ে রাখলে আপনারা এগুলো বাইরে অনেক দিন পর্যন্ত, মানে এক সপ্তাহ পর্যন্ত আপনারা এই ধনে পাতাগুলো এভাবে সংগ্রহ করে রাখতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।